This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এই যে আন্দোলন, সেই আন্দোলনের এপিসেন্টার আরজিকর, সেখানে রয়েছেন আমার অপর সহকর্মী সুমন। সুমন, দেখো 2019-এ এনআরএসে আমরা জুনিয়র ডাক্তারদের আন্দোলন দেখেছিলাম।
এবার পুজোর সাজ কাতান হোক বা দক্ষিণী শাড়ি, পুজো মানেই
প্রিয় গোপাল বিষয়ী,
কলকাতায় আর জেলায় জেলায়।
তার আগে ৮-এর দশকেও ঠিক একই রকম ভাবে আরজিকর বা ক্যালকাটা মেডিকেল কলেজেও জুনিয়র ডাক্তারদের আন্দোলনের নজির রয়েছে, ইতিহাস তাই বলে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে 2024-এ দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন আমরা দেখছি সেটা অভূতপূর্ব এবং নজিরবিহীন, এরকম নজির আগে নেই। সিনিয়র ডাক্তাররা চলে আসছেন, তারা খাবার বাড়িয়ে দিচ্ছেন, তারা বলছেন মনোবল বাড়াতে এই জুনিয়রদের পাশে আমরা রয়েছি। এ একটা অভূতপূর্ব একটা ঘটনা ঘটছে সুমন।
এবার পুজোর সাজ কাতান হোক বা দক্ষিণী শাড়ি, পুজো মানেই
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার বিশ্লেষণ, সিনিয়র ডাক্তাররা তারা কি বলছেন এবং অবশ্যই আরজি করের ছবি।
দেখো, তুমি যদি এই আন্দোলনের একেবারে শুরু থেকে দেখো, জুনিয়র ডাক্তারদের পাশে যে সিনিয়র ডাক্তাররা বা ফ্যাকাল্টিরা ছিলেন তার ইঙ্গিত কিন্তু, প্রমাণ কিন্তু প্রথমেই পাওয়া যায় যখন জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি ঘোষণা করলেন এবং ওভারটাইম করে সিনিয়র ডাক্তাররা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে রোগী দেখতে শুরু করলেন। পরের দিকে বারবার আমরা দেখেছি এই সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চগুলোতে গিয়ে সংহতি জানিয়ে এসেছেন। লালবাজার যেদিন অভিযান হলো জুনিয়র ডাক্তারদের তরফে, যেখানে আমরা দেখলাম প্রতীকী শিরদাঁড়া উপহার দেওয়া হলো পুলিশকে, সেদিন সারা রাত এই জুনিয়র ডাক্তারদের পাশাপাশি সিনিয়র ডাক্তাররাও কিন্তু তাদের পাশে রাত জেগেছিলেন। তাদের রাত্রিবেলা খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন এই সিনিয়র ডাক্তারেরা। শুধু তাই নয়, পরবর্তীকালে যখন আমরা দেখছি যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হোক বা রাজ্যের যে কোনো মেডিকেল কলেজে এই আন্দোলন দানা বাঁধছে এবং স্বাস্থ্য প্রশাসনের স্বাস্থ্য দুর্নীতিকে কার্যত মুখোশ খুলে ফেলার চেষ্টা করা হচ্ছে, সেখানে কিন্তু এই জুনিয়র ডাক্তারদের চোয়াল শক্ত করে হাত ধরে দাঁড়িয়েছেন সিনিয়র ডাক্তাররা। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ছবিটা মনে করো, চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে ডিনকে একটার পর একটা প্রশ্ন করছিলেন। শুধু তাই নয়, গতকালের ছবি আমরা যদি দেখি, এই যে জুনিয়র চিকিৎসকদের মিছিল হলো, সেই মিছিল যখন গিয়ে অবস্থানে রূপান্তরিত হলো, তখন কিন্তু সেখানে পৌঁছে গেলেন এই সিনিয়র ডাক্তাররা এবং তারা বলছেন যে অর্থগত যে সাহায্য সিনিয়র ডাক্তারদের কাছে, তাদের যে বেতনের টাকা রয়েছে সেখান থেকে তারা কিছুটা অংশ দিয়ে এই জুনিয়র ডাক্তারদের অন্তত এক বোতল জল, একটু খাবার, সকালের খাবার, দুপুরের খাবার, এগুলো কিন্তু তারা তুলে দিচ্ছেন এবং তুলে দিয়ে তারা বার্তা দিচ্ছেন যে এই লড়াইটা অগ্রভাগ থেকে লড়ছে জুনিয়র ডাক্তাররা, কিন্তু পূর্ণ সমর্থন রয়েছে সিনিয়র ডাক্তারদের। বারবার আমরা দেখেছি বিভিন্ন মেডিকেল কলেজ থেকে সিনিয়র ডাক্তাররা রাস্তায় নেমেছেন তিলোত্তমার সুবিচারের দাবিতে। এখন এই জুনিয়র চিকিৎসকদের সমর্থনেও তারা রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছেন, তারা লড়াইয়ের ময়দানে আছেন, তারা জুনিয়র ডাক্তারদের পাশে আছেন।
একদম একদম সুমন, এবং তুমি যেরকমটা বললে যে প্রথম থেকে আমরা বেশ কয়েকজন বিশিষ্ট সিনিয়র চিকিৎসককে দেখেছি যে প্রথম থেকেই তারা সরব। এদের মধ্যে অন্যতম ডক্টর অভিজিৎ চৌধুরী, তার বক্তব্য শোনাবো আপনাদের।
সামগ্রিকভাবে ব্যবস্থার বিরুদ্ধে মানুষের বহুদিনের জমে থাকা যে ক্রোধ, যে ক্ষোভ, তার একটা বহিঃপ্রকাশ মাত্র। আরও সংবেদনশীলতার সাথে ক্রমাগত ভুলের পাহাড়ে না চেপে প্রশাসন যদি এটাকে সুন্দরভাবে চোখ না রাঙিয়ে বিচার করত, তাহলে হয়তো আজকে দাঁড়িয়ে চিকিৎসকদের এই কাজটা করতে হতো না। এই যে আজকে ঝাঁটা হাতে স্বাস্থ্য ভবনের ক্লেদ পরিষ্কার করার জন্য নেমেছেন, স্বাস্থ্য ভবনকে ব্যবস্থার যত দুর্নীতির কেন্দ্রবিন্দু হিসাবে ভেবে নিয়ে সেটা চিকিৎসকদের নামতে হতো না যদি ভেতর থেকে সেটা হতো। সেটা হচ্ছে না বলেই আজকে চিকিৎসকদের এই কাজে নামতে হচ্ছে। কিছু দুর্বৃত্ত ছাড়া যারা এই ব্যবস্থাটাকে বেঁধে রেখেছে, সবাই এটার সহকর্মী।
শুধুমাত্র সিনিয়র চিকিৎসকরাই নয়, তার পাশাপাশি আন্দোলনকারীদের পাশে এসে দাঁড়িয়েছেন সাধারণ মানুষও। দেখুন আমাদের প্রতিনিধি সুশোভন ভট্টাচার্যের একটি প্রতিবেদন।
রাস্তায় বসে জুনিয়র ডাক্তাররা, আর যেহেতু জুনিয়র ডাক্তাররা রাস্তায় বসে, তাই সেই সমস্ত চিকিৎসকদের বেশ কিছু ব্যক্তি যারা এই মুহূর্তে দেখা যাচ্ছে, যারা লেকটাউনের বাসিন্দা, তারা মূলত একেবারে দেখা যাচ্ছে যে একদিকে যেমন তাদের সকালের যে টিফিন, সেই টিফিনের ব্যবস্থা করেছে। শুধু এনারাই নয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসছেন, আর কেউ জল, কেউ ডিম, কেউ পাউরুটি, কেউ কলা, অর্থাৎ সকালবেলা যাতে অন্তত তারা কিছু খেতে পারে তার জন্য একাধিক জিনিসপত্র দিয়ে তাদের সাহায্য করছে। আর
আমাদের পাশে দাঁড়ানোটা উচিত। আমাদের মানে যথাসম্ভব আমরা সাহায্য করে যাতে ওদের পাশে দাঁড়াতে পারি। ভালো লাগা খারাপ লাগা এই আন্দোলনের মধ্যেও চালাতে হবে। তো তার জন্য একটু ব্রেড দিয়েছি, ঘুগনি দিয়েছি, বয়েলড এগ আছে আর হচ্ছে কলা আছে।
আমরা ডাক্তারবাবুরা যেরকম রাস্তায় আছে, আমরা বাড়িতে থাকলেও আমরা প্রত্যেকদিন মিটিং মিছিল করছি, কিন্তু এনাদের সাপোর্ট করাটাই আমাদের মেন দাবি। যা ডাক্তারদের দাবি সেই সেম দাবি আমাদেরও।
সাধারণ মানুষ হিসাবেই আমরা এসেছি, অ্যাজ আ মানে অ্যাপলিটিক্যাল আর কি। ব্রেড আছে, বাটার আছে আর ডিম সেদ্ধ।
তারা বলছেন চিকিৎসকদের এই আন্দোলনের পাশে থেকে তারা গর্বিত এবং আনন্দিত। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে সুশোভন, TV9 Bangla.